ফাইনালি আজ হচ্ছে বুলেট চিলি তোলার সময় হয়েছে এবং বীজ বের করার। মাশাআল্লাহ আমাদের বুলেট চিলি বীজের জন্য একদমই রেডি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব যে বুলেট চিলিগুলো আমি তুলবো এবং এর থেকে বীজ বের করব। এর আগে আমি বেশ কয়েকবার দেখিয়েছি কিভাবে বীজ বের করতে হয়, কিন্তু নতুনরা অনেকেই আমার এই ভিডিওটা খুঁজে না পাওয়ার কারণে আমাকে অনেক রিকোয়েস্ট পাঠিয়েছো যে আপু আমাদের নতুন করে আবার মরিচের বীজটা যদি একটু নিতে দেখাতা আমাদের উপকার হতো। আমরা কি বীজ সহ শুকিয়ে রাখবো না বীজটা বের করে রাখবো? চলো আমরা এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। শুরুতে আমরা মরিচ গাছ থেকে মরিচগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ আমি বেশ কিছুদিন আগেই পলিটানেলের ভিতরে গাছটি রাখার কারণে আমার দেখা গেল একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত গাছগুলোতে মরিচ একদম পেকে গেছে। এতে করে সুবিধা হলো কি যে বীজগুলো খুবই পোক্ত হবে। আর এভাবেই কি তোমরা শুকিয়ে রাখতে পারবা নাকি সেটাও চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো শুরুতেই আমরা হচ্ছে এই যে দেখো মনোরম মনোরম যে মরিচগুলো, সেই মরিচগুলো আমরা তুলে নিব। এই যে দেখো মরিচগুলো কিন্তু আমরা এখন এই যে তুলে নিচ্ছি। সো এই যে মরিচগুলো, এই মরিচগুলো কিন্তু এত ভালো মানের যেটা কিনা বলা অপেক্ষা রাখে না। এই যে দেখো, এই তো মাশাআল্লাহ যারা জানতে চাচ্ছিলা বুলেট চিলি কি, বুলেট চিলি কি, এই হচ্ছে সেই বিখ্যাত বুলেট চিলি। ট্রাস্ট মি, আমার কাছে মনে হয় এটা অনেক ঝাল, কানের পর্দাও ধরে যায়, খুবই টেস্টি। কাঁচাগুলো ডিপ করব আর পাকাগুলো হচ্ছে আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছ কি চমৎকার। আমার মনে হয় যে আমি এর আগে যা কালেক্ট করেছি বীজ, আর এইগুলো যদি কালেক্ট করি দু হাজার ছাব্বিশ কাভার হয়ে যাবে চারা বানানো প্লাস লাভলি ভিউয়ারকে আমার এই বুলেট চিলির বীজ দেয়া থেকে। তো আশা রাখবো যে তোমাদেরকে তোমাদের ভালো লেগেছে যে বুলেট চিলি জানতে চেয়েছিলা। চলো এখন আমরা পরবর্তী ধাপে চলে যাই।
এরপর এই তো দেখতেই পাচ্ছ আমি সবগুলো জিনিস ঘরে নিয়ে এসেছি। খুবই সিম্পল, তোমরা হাতে কিন্তু ডেফিনেটলি গ্লোভস পরে নিবা, না হয়তো কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ঝাল যাকে বলে। এখন এই যে একটি শার্প নাইফের সাহায্যে খুব বেশি না, আলতো করে শুধু এই যে মরিচের গাটা একটু চিড়ে নিবা, যেন বীজগুলো নষ্ট না হয়। তারপর হাতের সাহায্যে এই যে মরিচটাকে একটু, এই যে দেখো কি পরিমাণ বীজ যে হয়েছে একটায় কল্পনাও করা যাবে না। এই যে দেখো কি পরিমাণ, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো কি পরিমাণ বীজ। এখন এই যে মাংসগুলোকে ছুটিয়ে তোমাদের বীজগুলো বের করে নিতে হবে। বুলেট চিলির একটা গুড সাইড হচ্ছে যে অন্যান্য মরিচের মতন না, নাগা মরিচের চাইতেও অনেক বেশি তোমার বীজ বের হয়। তো এই যে দেখো, এখন তোমরা যারা প্রশ্ন করেছো যে তোমরা এই মরিচ সহ I mean বীজ সহ মরিচটা কি শুকিয়ে রাখতে পারবা না বীজ বের করে ফেলতে হবে, ডেফিনেটলি পারবা। একমাত্র আমাদের বাস্কেট অফ ফায়ার যেটা, সেটাকে বীজ বের করে তারপরে রাখতে হয়। সেটা যদি শুকিয়ে রাখো না, বীজের ময়েস্ট নষ্ট হয়ে যায়। একমাত্র বাস্কেট অফ ফায়ার, আর বাকি সব মরিচ তুমি বীজ সহ শুকিয়ে রাখতে পারবা, কোনো সমস্যা নেই এতে। তবে আমার যেহেতু লাভলি ভিউয়ার্সের জন্য রেডি করতে হয়, তাই আমি আর এই বীজ সহ মরিচ শুকাচ্ছি না, কারণ অবভিয়াসলি তোমরা যখন নেওয়া শুরু করবা তখন কিন্তু আমাকে সবাইকেই সমতলে পাঠাতে হবে। তাই আমি আর তখন ঝামেলা না করে এখন একবার আমি এই যে বীজগুলো বের করে রেডি করে নিচ্ছি।
মাশাআল্লাহ, আমার বীজগুলো নেওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ বীজ হয়েছে। আর এই যে মরিচের যে খোসাগুলো আছে এগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো। যখনই কোনো ভাজি বা কারি রান্না করি বা ডাল, এই একটি দুটি যদি স্কিন বের করে দিয়ে দাও, চমৎকার একটি ফ্লেভার আসে। আর ঝাল কি আর বলবো। আর খুবই সামান্য কিছু আমি এই মরিচ রাখলাম, কেন রাখলাম জানো?
এই জন্য রাখলাম। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের সাথে যদি এই মরিচ একটু ফালি করে দিয়ে দাও, কি পরিমাণ যে একটা চমৎকার ঝাল অ্যাড হয়, মনে হয় বাংলাদেশে বসে আমাদের বাংলাদেশে বাজারের যে মরিচগুলোতে ফ্লেভার, ঠিক তেমন একটা ফ্লেভার আসে পুঁই শাক আর চিংড়ি মাছ থেকে, আর এই মরিচের ঝাল মিলিয়ে। তাই এগুলো রেখে দিলাম আমি খাওয়ার জন্য। তো বুঝতেই পারছো নতুনরা যে তোমরা কিভাবে এই বীজগুলো নিবা। হাতে গ্লোভস অবশ্যই পরতে হবে। আর মরিচগুলো আনার পর ভালো করে পানি দিয়ে ধুয়ে আমি হচ্ছে টাওয়াল দিয়ে মুছে নিয়েছি, কারণ এটা সরাসরি যেহেতু ডিপে যাবে, আর ডিপ থেকে কোনো কিছু বের করে কিন্তু আমরা ধুয়ে ওয়াশ করি না, তাই একবারে কিন্তু এই কাজটা করে নেবা। আশা করব তোমরা যারা জানতে চেয়েছিলা যে এই মরিচ গাছটা, I mean এই মরিচগুলো তোমরা বীজ সহ শুকাতে পারবা কিনা, ডেফিনেটলি পারবা। তার ছোট্ট একটা নমুনা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো জিম্বাবুয়ে ব্ল্যাক আমার অনেক হয়েছিল, তাই কিন্তু আমি একদম বীজ সহ মরিচটাকে শুকিয়ে রাখছি। যখনই আমার বীজগুলো তোমরা নিবে বা তোমাদের প্রয়োজন হবে, আমি সরাসরি মুখটাকে একটু চিড়ে ঝাঁকা দিলেই বীজগুলো বের হয়ে যাবে। আমি জানি তখন কষ্ট হবে, কিন্তু এখানে এত পরিমাণ আর এত ছোট ছোট, তাই আমি এটাকে এই কাজ করলাম, কারণ আর বাকি হচ্ছে আমি শুকনো মরিচ হিসেবে ব্যবহার করব। এই জন্য হচ্ছে তোমরা এই মরিচটা বীজ সহই শুকিয়ে রাখতে পারবা, কোনো সমস্যা নেই। সামার আসার আগে বের করে তোমরা চারা করতে পারবা। তো বিদায় নিচ্ছি আজকের মতন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবা না। আর আমার ঘরে আজকে তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি এই কনজারভেটরিতে, এখন বর্তমানে হচ্ছে উনতিরিশ হয়েছে, যেহেতু সন্ধ্যা গড়িয়ে আসছে, প্রায় কয়টা, পৌনে চারটা বাজে, I mean সাড়ে তিনটা বাজে এখন, সাড়ে তিনটা, হ্যাঁ তিনটা চল্লিশ বাজে। তো এই জন্য একটু তাপমাত্রা কমে গেছে। তো এই রোদ্রে আমার দুই দিনেই কিন্তু এই বীজ একদম শুকিয়ে যায়। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।